গাছ ঝাড় আর ভালো দেখে দাও, ব্যাস তাহলেই হবে।
আর একবার কিন্তু কাটবো মাথা,
মাথা একবার আরো এক দুবার আমি কেটে দেবো।
চলে এসছি নার্সারিতে। একদম শীত পড়ে গেছে, এই যে রোডের উপরে, কিন্তু একদম হাই রোডের উপরে। এখন দাদা গাছ ওখানে বেছে দিচ্ছে, মানুষজন কিন্তু ভালোই রয়েছে। কি কি গাছ নেওয়া হয় দেখা যাক। হঠাৎ করে সময় পেলাম আর চলে এলাম। এদিকেও কিন্তু অনেক অনেক গাছ, আর এই জায়গাটা ভীষণ বড়। গাছ বাঁচতে ব্যস্ত আছে।
দেবো গাঁদা, ভালো গাঁদা, বাবু গাঁদা ভালো পরে দেবো।
হ্যাঁ, পরে আসবো।
ওইসব মাল রেডি হচ্ছে, দিয়ে দেবো। ডালিয়া গাঁদা।
হ্যাঁ, ডালিয়াও তো লাগবে। তোমাদেরকে আর একটা সুন্দর জবা দেখাই। এই যে, মানে জবাটার যে শীষটা, এখান থেকে আর একটা ফুল, এই যে প্রত্যেকটাই কিন্তু এরকম একটা যে হয়েছে এরকম না, মানে গাছের ফুলটাই এরকম এইভাবে। কিন্তু এই যে এইগুলো কিন্তু প্লেন, এটা হচ্ছে এরকম বেশ সুন্দর বেশ। এই যে ভিতরে কিন্তু আমার খুব পছন্দের এখানে ক্যাকটাস রয়েছে, কিন্তু ক্যাকটাস তো এখন নেওয়া যাবে না। এই যে কত সুন্দর।
এটাও নতুন হচ্ছে
তুমি কি ক্যাকটাস দেবে?
না, পয়সা নেই।
কেন? নিজে অত অত গাছ নিচ্ছে, তার বেলা পয়সা আছে, আর আমাকে একটা ক্যাকটাসের বেলা পয়সা নেই। তা বলতে পারলে
একটা রাখবে কোথায় তুমি?
উপরে ঘরে
হোক, ভরিয়ে দেবো পুরো ঘর ক্যাকটাস দিয়ে।
জানলা। পুদিনা লাগাতে চাও?
না,
কেন?
পয়েন্ট
এই গাছ তো লাগাতে পারো একটা দুটো।
বড় হয়ে গেছে,
কত লম্বা। হ্যাঁ, কে গাছ কিনছো না তাই?
বড় হয়ে গেছে। 200 টাকা নিয়ে গাছ কিনতে আসতাম,
ও ওই জন্য বলছে। এখন এখন তো টাকার কোনো বাজেট নেই, তাই তো?
আর সিজনে 6-7 বার।
বড় লোক হয়ে গেছে না বড় হয়ে গেছে?
বড় লোক হয়ে যায়নি, বড় হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, এটা কি সবেদা গাছ? এটা
হ্যাঁ,
গাছ নিয়ে যাচ্ছে। আর ওইখানে ওই যে ওখানে হচ্ছে, এই যে এখানে হচ্ছে বাজছে, এরপরে আমরা গাড়ি করে নিয়ে যাব। ওইদিকে আবার কোথায় চললো, কোথায় যাচ্ছ জানি না কোথায় যাচ্ছে। যা আছে আছে, নাহলে ছোট টবেই থাকবে। এ দেখো ওগুলো সাদা জবা। আমি বলতে চাইছি আলাদা করে আর মাটিতে বসাতে হবে না। কত বড় বড় বেল হয়েছে ওখানে। এই গাছগুলোই বড় হবে তাই তো?
হুম।
তারপর আমরা নিয়ে যাবো। ছোট ছোট টবে, ছোট ছোট টবে, কেউ পাগলের মতো লাগছে মাথায় ওটা দিয়ে আছে।
15 টাকা দিলাম। এবার আমার কাছে 2XL মনে হয় ব্ল্যাকে আছে, সেই জন্যই বলছি। তাহলে কালকে ফার্স্ট মর্নিং আমি দিয়ে দিতে পারবো।
আমাদের গাছ এখন গাড়ি চড়ে বাড়ি যাবে। এই হচ্ছে এন্ট্রান্স, একদম রোডের উপরে।